এক প্রকার প্রশাসন-কে বুড়ো আঙ্গুল দেখিয়ে রমরমিয়ে একশো কুড়ি মাইক্রনের নিচে নিষিদ্ধ ক্যারিব্যাগের ব্যবহার চলছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের পুরো শহরে। পুরো প্রশাসন ও থানা থেকে মাঝে মধ্যে অভিযান চালালেও কোনো লাভ হচ্ছে না, ফলে পরিবেশ দূষণ বাড়ছে। অভিযোগ, কালিয়াগঞ্জের কিছু অসাধু ব্যবসায়ী নিষিদ্ধ ক্যারিব্যাগ বানিয়ে চলেছে বাড়তি মুনাফা লাভের আশায়। প্রশাসনের তরফে অভিযান চালিয়েও লাভ হচ্ছে না। সাধারণ মানুষের প্রশ্ন তুলছে, তাহলে কি সর্ষের মধ্যেই ভূত রয়েছে? বিভিন্ন পুরসভাগুলিতে সরকারি নির্দেশ মেনে কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে নিষিদ্ধ ক্যারিব্যাগের বিরুদ্ধে। সেখানে দাঁড়িয়ে কেন কালিয়াগঞ্জ পুর প্রশাসন ও থানা কড়া পদক্ষেপ নিচ্ছে না ক্যারিব্যাগ তৈরি কারখানার বিরুদ্ধে? সাধারণ মানুষের বক্তব্য, যতটা পারবো আমরা ক্যারিব্যাগ ব্যবহার থেকে বিরত থাকব। পাশাপাশি প্রশাসনকে নিষিদ্ধ ক্যারিব্যাগের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার, না হলে এই নিষিদ্ধ ক্যারিব্যাগের কারণে কালিয়াগঞ্জের ভারসাম্য নষ্ট হবে, যেমন পাশাপাশি পরিবেশ দূষণ বাড়তে থাকবে।
আপনার নাম?
হরিনারায়ণ সরকার।
আহ, দেখা যাচ্ছে বাজারে এখনো ক্যারিব্যাগ রমরমিয়ে ব্যবহার করা হচ্ছে, কি বলবেন?
পচনশীল ক্যারিব্যাগটা ব্যবহার করা উচিত এবং বারবার নিয়ম হচ্ছে পচনশীল ক্যারিব্যাগটা ব্যবহার করতে এবং অপচনশীলটা বন্ধ করতে। কিন্তু কার্যক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু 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 ব্যক্তি বা কিছু কিছু কারণে পচনশীল অপচনশীল ক্যারিব্যাগটা আবার বিক্রি হচ্ছে বা এটা বন্ধ একেবারে নির্মূল হচ্ছে না। এর প্রয়োজনীয় ব্যবস্থা যেটা নেওয়া উচিত, যাতে সবাই অপচনশীলতে পচনশীলটাই ব্যবহার করে, সেই দিকে গুরুত্ব বা নজর দেওয়া উচিত সবাইকে।
প্রশাসন তো এর আগে অভিযান চালিয়েছে বাজারগুলোতে, তারপরেও কেন আহ, মানে দোকানদাররা সজাগ হচ্ছে না?
এটা তো সঠিক যে স্টেপ সেটা উচ্চতর কর্তৃপক্ষকে নেওয়া উচিত বা তাদের সংশ্লিষ্ট যারা আছেন তারা তাদেরকে ভাবা উচিত। হ্যাঁ, নির্মূল করতে গেলে যেটা সম্ভব সেটাই করতে হবে।
অপরদিকে পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, বিভিন্ন সময় বাজারগুলির পাশাপাশি ক্যারিব্যাগ কারখানায় অভিযান চালানো হয় এবং মানুষ ক্যারিব্যাগ ব্যবহার থেকে বিরত থাকতে সচেতনতামূলক প্রচার চালানো হচ্ছে। তিনি আরও বলেন, কালিয়াগঞ্জ পুরো এলাকা এবং আশপাশে কিছু ক্যারিব্যাগ কারখানা রয়েছে যেখানে নিষিদ্ধ ক্যারিব্যাগ বানানো হচ্ছে। খুব দ্রুত পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে কারখানাগুলিতে অভিযান চালানো হবে এবং বাজারগুলিতেও অভিযান করব আমরা, যাতে নিষিদ্ধ ক্যারিব্যাগ মুক্ত পুরো শহর গড়া যায়।
কেটে কেনা বেচা, কি বলবেন, কি ব্যবস্থা নেবেন আগামী?
না, আপনি কালিয়াগঞ্জে কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হয়নি, এটা বলতে গেলে ভুল হবে। কেননা আপনি জেলাতে দেখবেন ক্যারি ব্যাগে যা আমরা ফাইন করেছি, আমরা কিন্তু এক নম্বরে আছি। আমাদের এইখানটা কিছু ফ্যাক্টরি আছে, সে টাউনেও আছে, ব্লকেও আছে। সে ফ্যাক্টরিগুলাতে আমরা রেড করতেছি, এদেরকে বোঝানো হচ্ছে যে আপনারা একশো পঁচিশ নিচে মাইক্রোর আপনারা ক্যারি ব্যাগ তৈরি করবেন না।
আমরা প্রথম অ্যাটাক আমরা ফ্যাক্টরিগুলোতেই করতেছি এবং অনেকটা সাকসেসও হয়েছে, আগের থেকে অনেকটা কমছে। তাও আপনাকে আমি কথা দিচ্ছি, আমি এর মধ্যেই দেখবেন আবার এক দেড় মাসের মধ্যেই, কয়েকদিনের মধ্যেই আমরা আবার প্রথমে আমরা ফ্যাক্টরিতেই আমরা
অভিযান অভিযান চালাবেন।
হ্যাঁ অভিযান চালাবো, ফ্যাক্টরিতেই আমরা অভিযান চালাবো। তারপরে আমরা যেগুলো হোলসেল আছে, রিটেল সেল আছে, দোকান আছে, যারা ব্যবহার করতেছে তাদের তাদেরকেও ধরবো, ফাইন করব। আমরা অনেক সচেতনতামূলক প্রচারও করছি, আমরা করছি, পৌরসভা করছে করছে, তার সাথে সাথে কালিয়াগঞ্জ প্রশাসক পুলিশ ডিপার্টমেন্টকেও করা হয়েছে।
হ্যাঁ, ব্যবসায়ীদের অভিযোগ যে আগে উম, আমরা তো ব্য- বন্ধ করতে রাজি আছি, আমাদের কিছু অর্থ সাশ্রয় হবে, কিন্তু কারখানাটা তো ক্যারি ব্যাগ তৈরি করছে, তাদের অভিযোগটা ওই জায়গাটা।
হ্যাঁ, আমি তো প্রথমেই আপনাকে বললাম যে মেন আমাদের ফোকাস আছে কিন্তু ফ্যাক্টরিতে, যেটা প্রত্যেক জেলায় মিটিংয়ে, রিভিউ মিটিংয়ে আমাদেরকে শুনতে হয় যে চেয়ারম্যান সাহেব আপনার কালিয়াগঞ্জেই কিন্তু ফ্যাক্টরি আছে, কালিয়াগঞ্জ থেকেই সাপ্লাই আসতেছে, সেটা আমাদেরকে শুনতে হয়। আমরা ওদেরকে ডেকে কালি কালিয়াগঞ্জ পৌরসভাতে মিটিংও করছি, ওদেরকে বোঝানোও হচ্ছে যে আপনি সরকারি আইন মেনে তৈরি করুন, আপনাদেরকে না করতেছি না, কিন্তু সরকার যেটা গাইডলাইন দিচ্ছে সেই গাইডলাইনটা মেনে আপনারা কাজ করুন।
নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।